Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ নিয়ে। আমি 2 দিন আগে নারায়ণগঞ্জ গিয়েছিলাম, মানে 2 দিন আগেও না, মানে শনিবারে গিয়েছিলাম নারায়ণগঞ্জের বারদীতে এবং পানামা সিটিতে। সেই দুই জায়গারই আমি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা জানিও কেমন লেগেছে। তো বেড়াতে গেলে কিন্তু বেশি আমি ওইভাবে করতেও পারিনি শ্যুট, জাস্ট একটু একটু করে করেছি। এবং সেদিনের ওয়েদার মোটামুটি ভালোই ছিল, অবশ্য আমি বলবো না খারাপ ছিল, ওয়েদারটা ভালোই ছিল। এই যে এখানে ফার্স্টে বারদীতে ঢোকার আগে এরকম কতগুলো দোকান আছে, বিভিন্ন খেলনার দোকান এবং বিভিন্ন স্ন্যাক্সের দোকান, নিমকি বা কটকটি টাইপের এগুলো পাওয়া যায় এবং বিভিন্ন খেলনার দোকান। তো আমরা ওগুলো দেখছিলাম এবং আমি পিচ্চির জন্য খেলনাগুলোও দেখছিলাম যে কীরকম খেলনা পাওয়া যায়। এরকম ঢোকার আগেই দেখবে ওরকম অনেকগুলো দোকান, খেলনার দোকান। তো ওখান থেকে আর কিছু নেওয়া হয়নি আসলে। আমরা খুব তাড়াহুড়ো করছিলাম যে যেহেতু দুই জায়গায় যাব, তো ভাবলাম যে এখানে আগে দেখি, তারপরে আমি যাব হচ্ছে, আমরা যাব পানামা সিটিতে। তো এই যে ভেতরে আমরা ঢুকেছি, এই যে এখানে লেখা আছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, লোকনাথ বাবার আশ্রম এখানে। তোর বাবার কোলে রুদ্রিক, ওর বাবাকে কাছে পেলে তো কারো কাছে আসতে চায় না আমাদের। এই যে আমার বাবা, আর হচ্ছে এই যে আমার মাকে তো তোমরা দেখলেই। এই ঢাকা থেকে আমরা গিয়েছিলাম, ঢাকার মহাখালী থেকে। তো একটু করে শ্যুট করছি। আমরা এখানে পুজো দিয়েছি, ওখানে আমরা পুজো দিয়েছি। তারপর আমরা ভাবলাম যে একটু ঘুরে ঘুরে দেখি, এবং ওখানে আমরা প্রসাদের জন্য কুপনও নিয়ে নিয়েছি। ওখানে দুই রকম প্রসাদ বা তিন ভাবে আসলে প্রসাদ পাওয়া যায়, আমি যাই না সম্ভবত, বাল্যভোগ এবং রাজভোগ। তো রাজভোগ বিকাল 5টার পরে পাওয়া যায় এবং বাল্যভোগ সকাল সকালই তোমরা পাবে প্রসাদ। তো আমরা বাল্যভোগই নিয়েছিলাম, যেহেতু অত দেরি করা যাবে না, যেহেতু এত দূর থেকে গিয়েছি আর সাথে ছোট বাচ্চাও আছে। তো বৃষ্টি আসারও সম্ভাবনা ছিল আসলে, কেমন মেঘ মেঘ করছিল। এই যে এই মন্দিরটায় আমরা পূজা দিয়েছি ডান পাশে, এবং এখানে এসে দেখি অনেকগুলো কবিতার ছাড়া কবুতর আর কি, খুবই দেখতে ভাল লাগছিল। এই দেখো, তো ওটাই আমি ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করছিলাম। আমরা এখনো প্রসাদ খাইনি, আমরা কেবল জাস্ট পুজো দিয়েছি। এবং এই যে কবুতর দেখছো, তার নিচে এখানে হরিবাসর হয় এবং অনেকগুলো কবুতর ছাড়া, আসলে গুনেও শেষ করা যাবে না, অনেকগুলো। খুবই সুন্দর লাগছিল দেখতে, উড়ছিল যখন ওই কবুতরগুলো।
এই যে আমার মা, এই দেখো সাথে একটা ব্যাগ রাখতেই হয় বাচ্চা থাকলে। বাচ্চার ডায়াপার থেকে শুরু করে বাচ্চার জামা কাপড়, বাচ্চার খাবার সব কিছুই আসলে ওরই 2-3 সেট জামা, ডায়াপার মানে হয় আসলে। যাদের বাচ্চা আছে তারা বুঝবেই যে একটা ব্যাগ নিতেই হয় ওর সাথে সবসময়। ওর বিভিন্ন খাবার, ও কী খাবে না খাবে এটা তো আসলে জানি না, যখন যা মুড হয়। তো এই তো আমরা ভেতরে ঢুকছি যে ভেতরে কেমন দেখার জন্য। পাশেই একটা বাবা ভোলানাথের একটা মূর্তি আছে বসানো, খুবই সুন্দর লাগছিল এটা দেখতে। আর পুকুরের চারপাশে নারকেল গাছ লাগানো। ওয়েদারটাও সেদিন খুব ভালো ছিল, জাস্ট একটু মেঘলা মেঘলা, মানে হালকা রোদ থাকলেও খুবই সুন্দর বাতাস হচ্ছিল, ভাল লাগছিল আমাদের, মানে ঘোরার একটা পারফেক্ট ওয়েদার। তো তোমরা কমেন্ট সেকশনে জানিও কারা কারা তোমরা বারদীতে গিয়েছিলে আর কি কি দেখেছো, বা নারায়ণগঞ্জে যদি কেউ যেয়ে থাকো। আমি সন্ধ্যার সময় ভয়েস ওভার দিচ্ছি, মানে প্রচুর সাউন্ড আসছে আশেপাশ থেকে, আমার বাচ্চা চিৎকার করছে, খেলছে, এই জন্য প্লিজ তোমরা কিছু মনে করো না। তারপরে এই তো সবাই অনেক দূর থেকে গিয়েছি, তাই অনেক টায়ার্ড লাগছে আসলে। এই যে আমি বললাম যে তোমরা একটু দাঁড়াও আমি ছবি তুলি, আমার মা বাবা আসলে। এই তো দেখো, আর এই যে কবুতর, আমি আমার মাকে বলছিলাম তুমি একটু রুদ্রিককে নিয়ে দাঁড়াও আমি ছবি তুলি। কি সুন্দর লাগছিল কবুতরগুলো। অনেকে হয়তো এখানে মানত করে বা অনেকে ছেড়ে দিয়ে যায় আসলে, তো সেগুলোই হয়তো। তারপরে এই এক পাশে আসে সমাধি, বাবার সমাধি, ওই রকম একটা মন্দির আসলে, আমি ঠিক মতো বলতে পারছি না, তো ওইটার ভিডিও আমি আর করিনি। এবং এই যে আমরা এখানে পুজো দিয়েছিলাম এইটাতে, এই মন্দিরে। তার একটু সামনে যাচ্ছি, ওখানে অনেক কিছুই পাওয়া যায়, ভগবানের বাসন কোসন থেকে শুরু করে ভগবানের মূর্তি, পঞ্জিকা, বিভিন্ন কিছু পাওয়া যায়। তো আমরা ভাবছি, আমি আমার মাকে বলছিলাম চলো দেখে আসি কি কি পাওয়া যায়, আমরা একটা পঞ্জিকাও নিব ভাবছিলাম, তো সেই জন্য ওখানে গিয়েছিলাম। এই দেখো অনেক কিছু, অনেক কিছু, তোমরা কি চাও পুজোর সবই আছে। পুজোর থালা বাটি গ্লাস, মানে বাসন কোসন থেকে শুরু করে সব কিছু আছে এখানে। এই যে তারপরে বাবা লোকনাথের মূর্তি, ভগবানের মূর্তি সব কিছুই আছে এখানে, ছবি। এই দেখো বাবা লোকনাথ, মানে সবার ভগবানের ড্রেস, অলংকার সব কিছুই আছে আসলে। কি নিতে চাও, ঠাকুরের মালা, এই দেখো, তো আমরাই সেগুলো দেখছিলাম, খুব ভাল লাগছিল। এগুলো দেখতে কিন্তু খুব ভাল লাগে। এই দেখো, তো তোমরা জানিও আমার এই ব্লগটি তোমাদের কেমন লেগেছে। সামনে আর একটা ব্লগ আসছে, তোমরা আমার চ্যানেলটাতে যদি ভালো লাগে থাকে ভিডিওগুলো প্লিজ সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওতে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। সামনে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আসছে, আমি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.